স্মৃতিগুলো লেখার সময় অনুভব করলাম আমারও চোখ দুটো ভিজে গেছে, আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। তোমার কথা ভাবতে ভাবতে আজ শরীরটা কেমন যেন অচেতন হয়ে যাচ্ছে। একটু যদি তোমার সাথে কথা বলতে পারতাম, একটু যদি তোমার ভয়েসটা শুনতে পেতাম, একটু যদি তোমাকে দেখতে পেতাম। জানেন তো বন্ধুরা, যদি তুমি কাউকে খুব মিস করে থাকো কিন্তু তার সাথে কোনো যোগাযোগ অথবা কথা বলতে পারো না, তাহলে এটার প্রভাব খুব বাজেভাবে তোমার শরীরে পড়বে। মিস করার এই প্রবণতাটা তোমাকে মানসিকভাবে অসুস্থ বানিয়ে দেবে। আবার একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুকে জানাই স্বাগত। সকালবেলা আজকে আমি সকাল সকাল ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম ব্রেকফাস্টের জন্য। দেখুন, এর জন্য আমি পেঁয়াজ এবং কয়েকটা কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আমি এতে সেদ্ধ করে রাখা ম্যাগি দিয়ে দিয়েছি এবং ভেজে রাখা ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি ম্যাগি মশলা অ্যাড করে দেবো। ম্যাগি মশলা অ্যাড করে দিয়ে ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ম্যাগি। আজকের সকালবেলার ব্রেকফাস্ট করে নিয়ে আবারও দুপুরের জন্য আমি রান্নাঘরে চলে এলাম। আজকে মাছ নেই, ফ্রিজে দু টুকরো মাংস পড়েছিল, সেই মাংস দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। দেখুন, এর জন্য একটি আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার আলুগুলো দেখুন ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এদিকে পেস্ট করে রাখা মশলা আমি দিয়ে দেব। এতে আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে সব কিছু নিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে রাখা মশলা দিয়ে দিয়ে একটু জল দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়েছি। লবণ হলুদ অ্যাড করে দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলা কষিয়ে নিয়ে এতে আমি মাংসের টুকরো অ্যাড করে দেব। দেখুন, মাংসের টুকরো অ্যাড করে দিয়ে আমি আবারও মাংস ভালো করে কষিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে মাংস কষিয়ে নেব। দেখুন, মাংস থেকে কতটা জল বের হয়েছে। এভাবে মাংস কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি।
পরিমাণ মতন জল অ্যাড করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এভাবে রান্না করে আমি ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু দিয়ে মাংসের পাতলা করে ঝোল। আর টক করব, ঝোল টক। এর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দেব। সর্ষে ফোড়ন দিয়ে আমি আগে থেকেই গুলিয়ে রাখা তেঁতুল জল অ্যাড করে দেবো। পরিমাণ মতন একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আমি জল টক অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জল টক। আর ওদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।